ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে নিজেকে আরও একবার মেলে ধরেছেন লিওনেল মেসি। জোড়া গোল করার পাশাপাশি সতীর্থের দুই গোলে অবদান রেখেছেন এই আর্জেন্টাইন তারকা। অধিনায়কের জাদুকরী পারফরম্যান্সে লিওকে উড়িয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা। ক্যাম্প নুয়ে বুধবার রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ফিরতি লেগে ফরাসি ক্লাবটির বিপক্ষে ৫-১ গোলের জয় পেয়েছে আর্নেস্তো ভালভার্দের দল। এর আগে লিওর মাঠে প্রথম পর্বে গোলশূন্য ড্র করেছিল বার্সা। লিওনেল মেসির গোলে বার্সেলোনা শুরুতে এগিয়ে যাওয়ার পর ব্যবধান দ্বিগুণ করেছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ফিলিপে কৌটিনহো। এরপর দ্বিতীয়ার্ধের শুরুতে একটি গোল হজম করে বার্সা। গোল হজম করার কিছুক্ষণ পর নিজেদের ব্যবধান আরও বাড়ান লিওনেল মেসি এবং শেষের দিকে একটি করে গোল করেন জিরার্ড পিকে ও ওসমান দেমবেলে, যার ফলে বড় জয় নিশ্চিত হয় বার্সেলোনার। এই ম্যাচে দলের করা ৫ গোলের ৪টিতেই অবদান লিওনেল মেসির। ম্যাচ শুরুর ১৭ মিনিটের মাথায় সফল স্পট কিক থেকে নিজের প্রথম গোলটি করেন এই আর্জেন্টাইন তারকা। এরপর ৭৮তম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটিও এসেছে মেসির পা থেকে এবং শেষের দিকে জিরার্ড পিকে ও ওসমান দেমবেলের গোলে অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি, যার মাধ্যমে দলের করা ৫ গোলের ৪টিতেই অবদান ছিল তার। লিওনেল মেসির অবিশ্বাস্যরূপে জ্বলে ওঠার দিনে বার্সেলোনা বিশাল জয় নিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে।